যুদ্ধের ময়দান, মুখোমুখি দুই প্রতিপক্ষ, উভয়েরই সৈন্য সংখ্যা সমান। সিনারিওটা কল্পনা করা হয়েছে দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ এবং আফ্রিকার দেশ নাইজেরিয়ার সামরিক শক্তির ওপর ভিত্তি করে। ঠিক কী কী কারণে আমরা নাইজেরিয়া, থাইল্যান্ড বা আলজেরিয়ার মতো দেশগুলোর থেকেও সামরিক শক্তিতে পিছিয়ে আছি, সে সম্পর্কে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তির দিক থেকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে পঁয়ত্রিশতম স্থানে। দুই হাজার চব্বিশ সালে একই সমীক্ষায় বাংলাদেশের অবস্থান ছিল সাঁইত্রিশতম, আর দুই হাজার তেইশ সালে ছিল চল্লিশতম, অর্থাৎ মাত্র দুই বছরের মধ্যে পাঁচ ধাপ উন্নতি করেছি আমরা। শুনতে মনে হচ্ছে অনেকটাই ডেভেলপ করেছি আমরা, তাই না? কিন্তু বাস্তবতা ভিন্ন কথা। এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ কিন্তু এখনও অনেকটা পিছিয়ে আছে। ইন্ডেক্সে থাকা এশিয়ার পঁয়তাল্লিশ দেশের মধ্যে বাংলাদেশ অবস্থান সতেরোতম। এমনকি কিছুদিন আগে মিয়ানমারও আমাদের চেয়ে অনেক উপরের র্যাঙ্কিংয়ে ছিল। দুই হাজার তেইশ সালে ভারত সামরিক খাতে তাদের জিডিপির টু পয়েন্ট থ্রি পার্সেন্ট ব্যয় করে, আর পাকিস্তান ব্যয় করে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। অপরদিকে এই খাতে বাংলাদেশের ব্যয় ছিল মাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। বাংলাদেশ সেনাবাহিনী প্রায় দুই লাখ সক্রিয় সদস্য নিয়ে গঠিত। আমাদের রয়েছে চীনা ও রাশিয়ান এমবিটি টু থাউজেন্ড এবং টাইপ ফিফটি নাইন ট্যাঙ্ক, আর আছে নোরা B fifty two S H one এবং W S twenty two multiport rocket launcher system. তবে আধুনিক স্যাটেলাইট নির্ভর অস্ত্র, ড্রোন ডিফেন্স সিস্টেম বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্যাপাবিলিটির দিক থেকে সেনাবাহিনী এখনও অনেকটা পিছিয়ে আছে। মজার ব্যাপার হলো, প্রতিদিনের রুটিন প্র্যাকটিসে সেনারা যেসব অস্ত্র ব্যবহার করছে সেগুলোর বেশিরভাগই আসলে যুদ্ধে ব্যবহারযোগ্য নয় বললেই চলে। বাংলাদেশ বিমান বাহিনীর মূল ভরসা হলো চীনা F seven B G I fighter jet এবং এমআইজি টোয়েন্টি নাইন এসি। কিন্তু আধুনিক যুগে এসব ফাইটার জেটের কোনো মূল্য নেই। আমাদের নেই ফিফথ জেন স্টেলথ ফাইটার বা দীর্ঘপাল্লার বিভিআর ক্ষেপণাস্ত্র সিস্টেম। কিছু Y A K one thirty trainer jet আছে যেগুলোর যুদ্ধ সক্ষমতা সীমিত। এইএসএ র্যাডার বা অ্যাভিওনিক আপগ্রেড ছাড়াই যুদ্ধ জয়ের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে এমন সময়ে। যেমন ধরুন, মাইলস্টোন কলেজের সাম্প্রতিক দুর্ঘটনায় বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল এফ সেভেন ফাইটার প্লেনের ট্রেনিং ভার্সন। এফ সেভেন মূলত রাশিয়ার এমআইজি টোয়েন্টি ওয়ান নামক একটি পুরনো যুদ্ধবিমানের চীনা সংস্করণ। এই মডেলের বিমান প্রথমবার উনিশশো ছেষট্টি সালে আকাশে উড়েছিল। বাংলাদেশে যে মডেলটি ব্যবহার করা হতো সেটা ছিল ফার্স্ট জেনারেশন সুপারসনিক এয়ারক্রাফট, কিন্তু আধুনিক বিশ্বে এখন চলছে ফোর্থ ফিফথ জেনারেশন, তাহলে আমাদের দুর্দশার আর কি বা বাকি আছে? তবে বাংলাদেশ নৌবাহিনীর লেটেস্ট দুটি সাবমেরিন হলো নবযাত্রা ও জয়যাত্রা। তবে মজার ব্যাপার হলো এগুলো নব্বই শতকে চীনের তৈরি সাবমেরিন। এগুলো কি এখনও বিশ্বের বাঘা বাঘা সাবমেরিনদের সামনে দাঁড়াতে পারবে? বিমান বাহিনীর কাছে করভেট, ফ্রিগেট ও মিসাইলবাহী বোট থাকলেও আধুনিক দূরপাল্লার রাডার ও অ্যান্টিশিপ সিস্টেমের অভাব রয়েছে। বিশ্বের সবাই যে ওয়েপনগুলো ব্যবহার করে ফেলে দেয় সেগুলোই আমাদের কাছে সবচেয়ে উন্নত প্রযুক্তির বিমান। তাহলে এমন বাস্তবতায় আমাদের দুর্দশা কে ঠেকাবে বলতে পারেন? স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, কিন্তু প্রশ্ন হচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও কি বাংলাদেশ সেই সক্ষমতা অর্জন করতে পেরেছে? ট্যাঙ্ক, প্লেন, সাবমেরিন আমাদের ঝুলিতে সব কিছু রয়েছে, কিন্তু সেই অস্ত্রগুলো আসলে কতটা কার্যকর? আসলেই কি এসব যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য, নাকি এদের দৌড় কেবল প্যারেড গ্রাউন্ড পর্যন্তই? কেন আজও সামরিক খাতে পিছিয়ে আছি আমরা? দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট নির্ধারণ করা হয়েছে চারশো আট দশমিক পাঁচ এক বিলিয়ন টাকা, যা দুই হাজার চব্বিশ পঁচিশ এর সংশোধিত বাজেটের তুলনায় তিন দশমিক ছয় পার্সেন্ট বেশি। এর মধ্যে মন্ত্রণালয় অপারেটিং খাত অর্থাৎ সেনাদের বেতন, রক্ষণাবেক্ষণ খরচ বাড়ানো হয়েছে চার দশমিক পাঁচ পার্সেন্ট, কিন্তু সামরিক উন্নয়ন ও আধুনিকায়ন খাতে বিনিয়োগ কমেছে প্রায় চব্বিশ পার্সেন্ট। সাম্প্রতিক উত্তেজনার সময়ে পাকিস্তান ভারতের যেই পাঁচটা বিমান ধ্বংস করেছিল ওইগুলোর প্রায়শই প্রায় এক বিলিয়ন ডলারের কাছাকাছি, আর সেখানে একটা পুরো দেশের সম্মিলিত মিলিটারি বাজেট মাত্র চার দশমিক তিন সাত বিলিয়ন ডলার। বিশ্বের বিস্ফোরা ইসরায়েলকে অনেক দেশ এত কদর করে কেন জানেন? কারণ ওরা ওদের মোট আয়ের একটা হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করে এই মিলিটারি আর টেকনোলজি খাতে। মানে হচ্ছে ওরা খাইতে পাক আর না পাক, একটা অস্ত্র তাদের বানাতেই হবে, আর আমরা দিন দিন অস্ত্র উন্নত করার বাজেট কমিয়ে চলেছি। বাংলাদেশের স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়, যেটার নাম আমি বলছি না, তবে দেশের টপ পাঁচটা বিশ্ববিদ্যালয়ের একটা, ওই বিশ্ববিদ্যালয়ে একটা দেয়ালে লেখা আছে, সামরিক খাতে ব্যয় কমাও, শিক্ষা খাতে ব্যয় বাড়াও। যদি দেশের শিক্ষিত সমাজের মেন্টালিটি এমন হয় তাহলে আর বুঝতে বাকি থাকে না কেন বাংলাদেশ পিছিয়ে আছে। অবশ্য সরকারের দিকেও পুরোপুরি দোষ দেওয়া যায় না, কারণ অর্থনৈতিকভাবে বাংলাদেশ একটি দুর্বল রাষ্ট্র। বর্তমানে দেশের বৈদেশিক ঋণের পরিমাণ প্রায় একান্ন দশমিক নয় সাত বিলিয়ন মার্কিন ডলার। ভৌগোলিক দিক থেকেও বাংলাদেশ কিছুটা অসুবিধায় রয়েছে।
তেল, প্রাকৃতিক গ্যাস এবং কয়লা এসব গুরুত্বপূর্ণ এলিমেন্টসগুলোও কিন্তু আমাদের অন্য একটা দেশ থেকে আমদানি করতে হয়। কিন্তু ভবিষ্যতে যদি কোনো বৈশ্বিক সংকটে কোনো দেশ এসব সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে দেশের ভিতরের অবকাঠামো অচল হয়ে পড়বে। এসব প্রতিবন্ধকতা কাটিয়ে সামরিক খাতে ব্যয় বাড়ানো কিছুটা কঠিনই বটে আমাদের জন্য। বাংলাদেশের আরও একটি বড় সমস্যা হলো, প্রত্যেকটি সামরিক বাহিনী কোনো না কোনোভাবে রাজনৈতিক প্রভাবের শিকার। রাজনৈতিক দল পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীকেও বিভিন্ন স্বার্থে ব্যবহার করা হয়। এতে বাহিনীগুলোর পেশাদারিত্ব, দক্ষতা কিন্তু দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের কোনো একটা সেক্টর নিয়ে কথা হচ্ছে আর সেখানে দুর্নীতির গন্ধ থাকবে না, তা কি করে হয়? দুই হাজার চব্বিশ সালে সাবেক সেনাপ্রধান সিগনিফিক্যান্ট করাপশনের অভিযোগে আমেরিকার তালিকাভুক্ত হন। তার বিরুদ্ধে ঘুষ, অনিয়মমূলক নিয়োগ ও মিলিটারি কন্ট্রাক্ট বন্টনের অভিযোগ ছিল। আবার সাবেক বিমান বাহিনী প্রধান শেখ আব্দুল হান্নানের বিরুদ্ধে বিমান বাহিনীর বার্ষিক বাজেট থেকে দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার বিদেশ পাচার করার অভিযোগ করা হয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে, বাংলাদেশের কোনো রকমের রিজার্ভ ফোর্স নেই। বিশ্বজুড়ে সামরিকভাবে শক্তিশালী একশো পঁয়তাল্লিশটি দেশের প্রায় প্রতিটিতেই রয়েছে রিজার্ভ ফোর্স বা প্রশিক্ষিত নাগরিক বাহিনী, যারা প্রয়োজনের সময় সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হতে পারে। কিন্তু বাংলাদেশে কেউ যদি স্বেচ্ছায় সামরিক প্রশিক্ষণ নিতেও চায়, তাকে অনেক সময় সন্দেহের চোখে দেখা হয়, এই না সে জঙ্গি বা উগ্রবাদী হয়ে যাচ্ছে। আবার বাংলাদেশের সাতষট্টি শতাংশ অস্ত্রই আমদানি করা হয় চীন থেকে। এখন ধরেন কালকে চীনের সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হলো, হাইপোথেটিক্যালি ধরেই নিলাম ওদের আর আমাদের শক্তি সমান, কিন্তু আমরা ওদের সঙ্গে যুদ্ধ করে পেরে উঠব না, আমরা কিন্তু যুদ্ধ করব ওদের অস্ত্র দিয়েই। এখন ওরা কিন্তু এই অস্ত্রের দুর্বলতা কোথায়, এগুলোকে কিভাবে সহজে ধ্বংস করা যায় সবাই কিন্তু জানে, তবে সহজেই ওরা আমাদেরকে ঘায়েল করে ফেলতে পারবে। এসব দিক বিবেচনায় নিলে স্পষ্ট হয় বাংলাদেশ শুধু অস্ত্রের দিক থেকেই নয়, কাঠামোগত ও কৌশলগত দিক থেকেও অনেক পিছিয়ে আছে। বাংলাদেশ সামরিক শক্তি বৃদ্ধির জন্য বেশ কিছু কার্যকর রণনীতি গ্রহণ করতে পারে, যেগুলো দেশটির বর্তমান চ্যালেঞ্জগুলো মোকাবিলা করবে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা অর্জনে সাহায্য করবে। এমন একটা প্রজেক্ট অবশ্য আমাদের আছে যার নাম Forces Goal two thousand thirty. মূলত বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীকে আধুনিক করার লক্ষ্যেই এই প্রজেক্টটা শুরু হয়েছিল। দুই হাজার নয় সালে হাতে নেওয়া এই প্রজেক্টটা দুই হাজার সতেরো সালে নতুনভাবে সাজানো হয়, আর সেই অনুযায়ী এখনও কাজ করা হচ্ছে।
এই প্রজেক্টের কিছু ইনিশিয়েটিভ সম্পর্কে ছোট্ট করে বলি। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীতে প্যারাকমান্ডো ব্রিগেড, নদী প্রকৌশল ব্যাটালিয়ন যুক্ত করা হবে। পাশাপাশি V T five light tank, T R G three hundred Tiger, M L R S, Bayraktar T B two drone ইত্যাদি সমরাস্ত্র কেনা হবে। M Q night vision, ballistic helmet, G P S communication ডিভাইসও যুক্ত করা হবে সেনাবাহিনীর ঝুলিতে। পাশাপাশি বাংলাদেশ নেভিতে সাবমেরিন ও নৌবিমান শাখা এবং এস ডাব্লিউ এডিএস নামক একটি বিশেষ বাহিনী সংযুক্ত হবে। পাশাপাশি চীন ও তুরস্ক থেকে frigate landing craft, commando ship কেনারও পরিকল্পনা রয়েছে। এর সঙ্গে বিমান বাহিনীকে আধুনিক করার জন্য J seven B G I, Y A K one thirty, K eight, M I one seven I S H এর মতো বিমান, F M ninety S A M, J Y double one B, Selex R A T three one D L এর মতো রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা এবং J one ten C fighter squadron, U C A V squadron কেনা হবে। বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরি হবে লালমনিরহাট, কক্সবাজার, বরিশাল এবং সিলেটে। তবে শঙ্কার ব্যাপার হচ্ছে এই প্রজেক্ট বাস্তবায়নে ঠিকভাবে কাজই করতে পারছে না আমাদের সরকার। এর পেছনে আর্থিক ও কূটনৈতিক কিছু ফ্যাক্টরও কিন্তু কাজ করছে। পরিসংখ্যান বলছে বাংলাদেশের একশো পঁয়ষট্টি মিলিয়ন জনসংখ্যার মধ্যে ছয় দশমিক আট মিলিয়ন ফিট ফর সার্ভিস, এদেরকে যদি মিলিটারি ট্রেনিং এর আওতায় আনা হয় তাহলে কিন্তু বড় ধরনের পুশ আপ হবে বাংলাদেশে। যেমন ধরুন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই পদ্ধতিটা কিন্তু বিশাল কাজে দিয়েছিল। এর জন্য দরকার সামরিক কর্মীদের উন্নত প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করা এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশের সাথে যৌথ প্রশিক্ষণে অংশগ্রহণ বাড়ানো। পাশাপাশি প্যারামিলিটারি বাহিনী চালু করা গেলেও সেটিও কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক হবে। এর পাশাপাশি সামরিক রক্ষণাবেক্ষণ বাজেট বাড়ানো, ডিপ্লোম্যাসির উন্নয়ন সহ বাকি দিকগুলো যদি ঠিকঠাকভাবে সামলানো হয় তাহলে আশা করা যায় অতি দ্রুতই বাংলাদেশও একটি শক্তিশালী সামরিক রাষ্ট্রে পরিণত হতে পারবে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন প্রতিনিয়ত এইসব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তবে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন অবশ্যই নতুন কোনো আয়োজনে।